এক রাজকন্যার কাহিনী। অনেকদিন আগের কথা, এক সমৃদ্ধশালী রাজ্যের এক প্রভাবশালী রাজা ছিলেন। কিন্তু কিছুদিন যাবৎ তার মন ছিল ভারাক্রান্ত, কারণ তার একমাত্র কন্যা বিয়ের উপযুক্ত বয়সে পৌঁছেছে, কিন্তু তার জন্য উপযুক্ত বর খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন সেই রাজ্যের রাজগুরু একদিন রাজাকে দুশ্চিন্তাগ্রস্ত দেখে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনি এত চিন্তিত দেখাচ্ছেন কেন? রাজা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমার কন্যা আমার সর্বশ্রেষ্ঠ সম্পদ, কিন্তু তার জন্য বিবাহযোগ্য পাত্র কাউকে খুঁজে পাচ্ছি না। রাজগুরু হাসলেন ও রাজাকে বললেন, মহারাজ, আপনি দুশ্চিন্তা করবেন না, আমি রাজকন্যার জন্মছক দেখে বলতে পারি তার ভাগ্যে কি লেখা আছে। রাজগুরু যখন রাজকন্যার জন্মকুণ্ডলী গণনা করলেন, তখন তিনি তা দেখে অবাক হয়ে গেলেন। তিনি দেখলেন যে রাজকন্যাকে বিয়ে করবে সে রাজা হয়ে বিশ্বজয়ী সম্রাট হবে। রাজকন্যার এত সুন্দর ভাগ্য দেখে রাজগুরুর মনে প্রলোভন জন্ম নিল। মনে মনে ভাবলেন, এত সুন্দর ভাগ্য অন্য কেউ কেন পাবে? আমি যদি রাজকন্যাকে বিয়ে করি তাহলে আমিই হব ভবিষ্যতের সম্রাট। রাজগুরু এবার চক্রান্তের জাল বেছালেন। তিনি কৌশলে রাজাকে বললেন, মহারাজ, রাজকন্যার ভবিষ্যৎ ভাগ্য উজ্জ্বল, কিন্তু তার বিবাহ আপনার ও রাজপরিবারের জন্যে অমঙ্গল বয়ে আনতে পারে। রাজগুরুর এমন ভবিষ্যৎবাণী শুনে রাজা হতবাক। তাহলে উপায়? রাজগুরু সুযোগ বুঝে তখনই কৌশলে রাজাকে বললেন, রাজকন্যাকে একটা বড় সিন্ধুকে পুড়ে তাতে সোনা দানা মণিমাণিক্য ভর্তি করে নদীতে ভাসিয়ে দিন। ভাগ্য তাকে তার উপযুক্ত সঠিক মানুষের কাছে পৌঁছে দেবে। বাবার আদেশ মেনে রাজকন্যা যখন একটা বড় সিন্ধুকের মধ্যে ঢুকে বসলেন, তখন তার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। সিন্ধুকবন্দি রাজকন্যাকে নদীর জলে ভাসিয়ে দেয়া হলো। রাজকন্যা মনের দুঃখে ভাবতে থাকলেন, এই নদী আমাকে কোথায় নিয়ে যাবে? শুরু হলো ভাগ্যের অপূর্ব খেলা। বিধাতার লিখন কে খণ্ডাতে পারে? নদীর স্রোতে সেই সিন্ধুক ভেসে চলল। এক রাজপুত্র সেদিন শিকার করে ক্লান্ত শরীরে জঙ্গলের মধ্যে একটি নদীর তীরে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ তার চোখে পড়ল নদীতে কিছু একটা ভাসছে। তিনি তার সৈন্যদের আদেশ দিলেন, নদীতে যেটা ভেসে যাচ্ছে সেটাকে নদী থেকে তুলে আনো। যখন সৈন্যরা সিন্দুক খুলল, তাদের চোখ তো ছানা বড়া। সিন্দুকের ভেতরে ছিলেন এক অপূর্ব সুন্দরী রাজকন্যা। রাজপুত্র অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কে আর কিভাবেই বা এই সিন্দুকের মধ্যে বন্দী হলেন? রাজকন্যা কাঁপা কাঁপা গলায় সব জানালেন। রাজপুত্র সব শোনার পর মৃদু হাসলেন।
রাজকন্যার সামনে হাঁটু গেড়ে বসে বললেন, আপনার কথা অনুযায়ী যদি আপনার ভাগ্য আমার হাতে লেখা থাকে তাহলে আমি গর্বিত। আপনি কি আমাকে বিবাহ করবেন? মুখে হাসি নিয়ে রাজকন্যা সম্মতি দিলেন। তাদের বিবাহ মিলন ঘটল। এদিকে রাজগুরু তখন অধীর অপেক্ষায় বসে আছেন। তিনি তার শিষ্যদের আদেশ দিয়েছিলেন, নদী থেকে ওই সিন্দুক তুলে আনো, আর যখনই সিন্দুক আসবে তা যেন আমার ঘরে রেখে দেওয়া হয়। দরজা বন্ধ করে দিও, যত চিৎকারই করি না কেন কেউ আমার ঘরের দরজা খুলবে না। অথচ ভাগ্যের কি অদ্ভুত মোচড় দেখো। অবশেষে সেই সিন্দুক গোপনে এসে পৌঁছল রাজগুরুর ঘরে। রাজগুরু তার ঘরের দরজা বন্ধ করলেন। তিনি তখন উত্তেজনায় কাঁপছিলেন আর ভাবছিলেন, এবার আমার সৌভাগ্যের দ্বার খুলবে। কিন্তু সিন্দুক খোলার সাথে সাথেই এক বিশাল ভাল্লুক গর্জন করে লাফিয়ে উঠল। কিন্তু সে ভাল্লুক ওই সিন্দুকের মধ্যে এলো কিভাবে? আসলে সেই রাজপুত্র জঙ্গলে শিকার করার সময় এক হিংস্র ভাল্লুক ধরে সেই সিন্দুকে বন্দি করে রেখেছিলেন। সিন্দুকটা জলে ভাসিয়ে দেয়া হয়েছিল। এবার সেই ভালুক ঝাঁপিয়ে পড়ল রাজগুরুর উপর। বন্ধ ঘরের বাইরে শিষ্যরা শুনতে পেলেন রাজগুরুর চিৎকার, কে আছো, দরজা খোলো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কিন্তু তারা তখন গুরুদেবের কথা স্মরণ করলেন। দরজা বন্ধ করার সময় গুরুদেব বলেছিলেন, যত চিৎকারই করি কেউ দরজা খুলবে না। তাই তারা কেউ আর রাজগুরুর ঘরের দরজা খুললেন না। বন্ধ ঘরের ভেতরে রাজগুরুর লোভ আর লালসা তাকে চরম শাস্তি দিল। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, লোভ প্রতারণার ফল কখনো ভালো হয় না। সততায় বিশ্বাসী প্রকৃত সাফল্য ডেকে আনে। যা আমাদের জন্য পূর্ব নির্ধারিত তা সঠিক সময়েই আসবে। তাই ভাগ্যের ওপর বিশ্বাস রাখুন, সৎ থাকুন আর ধৈর্য ধরুন। গল্পটা ভালো লেগে থাকলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করে জানান কেমন লাগলো আপনাদের। ধন্যবাদ।